নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের কাছে একটা ছোট্ট উত্তর দেওয়ার জন্যে। পিহু ব্লগ চ্যানেল আমাদের এখানে আসছিল ভিডিও করার জন্যে। আমরা দুজনে বসে ভিডিও করলাম। ভিডিও করে যাই হোক ভিডিও করে ওই নিয়ে চলে গেল। তারপর ভিডিও দেখেছি নানান রকম কথা, তারপর দেখেছি ভিডিও নানান রকম কথা বলে ওই ছাড়িছে, কিন্তু সেটা অরিজিনাল কথা নয়। আমি আমি বলেছি যে টাকার লোভে, অর্থের লোভে আমি এই চ্যানেলটা বিক্রি করিনি। আর বিক্রি করে যে আমি মেয়ের স্মৃতিটা বিক্রি করে যে আমি শান্তি পাচ্ছি, এই শান্তিটাও আমি পাইনি। পিউ আমাকে প্রশ্ন করছিল যে মাসিমা তুমি অর্থের লোভে টাকার লোভে চ্যানেলটা বিক্রি করলেন, আর মেয়ের স্মৃতিটা বিক্রি করে কি তুমি শান্তি পেলেন? এটা কোনোদিনও নয় বন্ধুরা। বন্ধুরা পিউ এখানে আসছিল, আমরা ভিডিও করতে বসে গেছিলাম, তোমরা সবাই জানো। কিন্তু অর্থের লোভে টাকার লোভে চ্যানেলটা বিক্রি করেছি, এগুলাই এখানে অত বলা হয়নি। ওই বাড়ির যায় ওই ওই বাড়ির যায় এডিট করে ওই কি বসাইছে না বসাইছে বসায়ে আমরা যখন ভিডিও ছাড়ে তখন আমরা দেখতে পাচ্ছি। পিউ আমাদের বাড়িতে আসছিল, আমরা ভিডিও করতে বসে গেছিলাম, তোমরা সবাই জানো। কিন্তু পিউ আমার পিউকে আমি মেয়ের মতো ভালোবাসি, ওও আমাকে ভালোবাসে। না জানি কি করে যে এই ভিডিওটা এইরকম করে ফেললো, আমিও অত বুঝতে পারিনি। যাই হোক, পিয়ের কাছে আসছিল, পিউ আমাকেও ভালোবাসে, আমিও পিউকে ভালোবাসি।
কি কেমন করলো যে আমি কেমন করেছিলাম ওই
না জানি কি করে যে পিউ এই কাজটা করলো, আমি নিজেও বুঝতে পারছি না।
আমি লম্বা লম্বা ছিলাম ওখানে দেখলাম।
বন্ধুরা দেখো, আমি যে এই চ্যানেলটা বিক্রি করেছি, এই চ্যানেলটার বিষয়ে অনেক লোক কিন্তু অনেক ভিডিও করেছে, আমাকে থুয়ে না থুয়ে ধুয়ে মুছে সব শেষ করে দিছে। আমরা তাতে কিচ্ছু বলিনি বন্ধুরা। তোমরা দেখো, আমরা কারো কমেন্টের উত্তরও দিইনি, কাকু আমরা ভালোও বলিনি, কাকু আমরা খারাপও বলিনি, আমরা নিজেও কিছু বলিনি। যে ভাইটা আমার বাড়ির থাকে তোমরা তো জানো, ওই রাজমিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রির কাজে গেছিলো, তখন পিউ ভিডিওটা ছাড়ছিল। আমাকে ফোন করে করে বলেছিল, মনিদি ভিডিওটা দেখো, ভিডিওটা খুব খারাপ কথা হয়ে গেছে। যে আমি ওর কথা শুনিনি। যাই হোক, বাড়ির লোক আসছিল অনেক, আমি শুনতেও সময় পাইনি, টাইম পাইনি, শুনিনি। ওই সন্ধ্যাবেলা বাড়িতে আসলো, আসে আমরা সবাই মিলে শুনলাম। শুনে দেখি সব আমার নিন্দাই হয়ে গেছে, আমার ভালো কথা হয়নি। ওই জন্যে আমরা সকাল সকাল আসে এই ভিডিওটা করলাম। তে ডিলিট করতে বলছিলাম কালকাই ভিডিওটা, ওই ডিলিট করেনি, তার জন্যে আমরা একটা কমেন্টও পাঠাচ্ছি ওই ভিডিও। আবার আজকে সকাল সকাল আমরা ভিডিও করতে লাগে গেছি।
যেই ভাইটা আমাদের বাড়ি থাকে বন্ধুরা, তোমরা তো সবাই জানো, আমার পাড়া টাড়া দেয়, আমাদের বাড়ি থাকে, হাট বাজার করে দেয়। ওই ভাইটা আসে অনেক সারা রাত, মানে কি অর্ধেক রাত ভরে আমার সাথে ঝগড়া হয়েছে জি পিয়েক বলো ভিডিওটা উল ডিলিট করে দিতে, পিয়েক বলো ভিডিও ডিলিট করে দিতে। আমি শুনিনি, আর আমি বলেছিলাম পিয়েক ভিডিও ডিলিট করে দিতে, ভিডিও ডিলিট করেনি। তার জন্যে আমরা সকাল সকাল উঠে আমার ভাই বলিচ্ছে যে তোমাকে এই ভিডিওটা করে দিতে হবে, নাচটা তোমার নামে খুব দুর্নাম, খুব কলঙ্ক হয়ে যাচ্ছে। পিউ ভিউ যেটা বলেছে ভিডিও, যে টাকার লোভে অর্থের লোভে আমি নাকি চ্যানেলটা বিক্রি করেছি, আর আমার মেয়ের স্মৃতিটা বিক্রি করে আমি নাকি শান্তি পাইছি। এটা আমি শান্তি পাইনি, আর অর্থের লোভে আর টাকার লোভে আমি চ্যানেলটা বিক্রি করিনি। পিউ এটা বাড়ির যায় পরে এডিট করে লাগাছে।